সাকিব আল হাসানকে ছোট করবেন না। আপনারা মার্কেট, আমি টিভিতে দেখলাম এই মার্কেট সমিতির একজন যে কাজ করেছে, শাকিব কেন কেউই তো আসার কথা না, কেউই আসার কথা না, কেউই দেওয়ার কথা না। একজন টাকা দেবে আর আপনারা থুতু মারবেন সেই টাকার উপরে। আপনাদের এত ডেমাক হয়েছে কিভাবে? কিভাবে আপনাদের এত ডেমাক হলো? টাকা দেবে, আপনারা থুতু মারবেন। আমার সাধ্য মতো আমি দেবো, আমি 2 টাকা পাড়ি দেবো, আমি 100 টাকা পাড়ি দেবো, আমি 5000 টাকা পাড়ি দেবো, আমি 50,000 টাকা পাড়ি দেবো, আমার 5 কোটি টাকা পাড়ি দেবো। অনেক ভিক্ষুক আছে। আমি বিয়ে করলাম, এই রমনা পার্কে আসলাম, আসার পরে আমরা দুজনা দুটা চকবার খাচ্ছি, আইসক্রিম খাচ্ছি। আল হাসান উনি 20,000 টাকা দিয়েছেন ইফতারি করার জন্য, উনি অনুদানের জন্য মার্কেট ঘুরে দাঁড়ার জন্য আরও দেবে, সমস্যা কোথায়? উনি তো আর বলেন নাই কার কাছ দিছে, এটা আমার জানার প্রয়োজন নাই।
কার কাছে দিছে,
ডিক্লার হয়েছে, সে যেখানে হোক দিয়েছে, পাবেন কিনা মানে সেই বললাম তো, আপনাদের বঙ্গবাজারের মার্কেটের যারা বিক্রেতা, এদের চরিত্রটা চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, কিন্তু
এখানে যে টাকাটা আসবে, যার প্রাপ্যতা যতটুকু, সেইটা সুন্দরভাবে যদি ডিস্ট্রিবিউশন হয়, তাহলে আপনারা চাঙ্গা হয়ে গেলেন। আসসালামু আলাইকুম। বঙ্গবাজার পুড়ে গেছে, শুধু বঙ্গবাজার না, আমি টিপু সুলতান মনে করি এই বঙ্গবাজার সাথে রিলেটেড যে সমস্ত ফ্যাক্টরি থেকে মাল আসতো বঙ্গবাজারে, তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। এরকম ফ্যাক্টরি বাংলাদেশের আনাচে কানাচে অনেক আছে। এই বঙ্গবাজারে যারা চাকরি করতো তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই বঙ্গবাজারে যারা মাল খুচরা পাইকারি কিনে খুচরা বিক্রি করতো তাদের ক্ষতি হয়েছে। আমাদের 16 কোটি মানুষের ক্ষতি হয়েছে। কেউ কেউ বলছেন বঙ্গবাজার পুড়ে গেছে, তাই নাকি জিনিসের দামও কিছুটা বেড়ে গেছে। আমাদের বাংলাদেশের মানুষের চরিত্র তো এটাই, সবাই সুযোগ নিতে চায়। আমরা এই সুযোগ নেওয়া থেকে যেদিন বঞ্চিত হব, সুযোগ নেওয়া থেকে যেদিন আমরা রেহাই পাব, আমরা আমাদের নিজস্ব গতিতে যেদিন চলব, সেই দিন সোনার দেশ হবে। আমি বলেছিলাম আমরা 5 কোটি মানুষ এই মোবাইল ইউজ করি। আমাদের যদি সদিচ্ছা থাকে, আমরা প্রতিনিয়ত খাওয়া দাওয়া করছি, এক মাস রোজা করছি, আমাদের একবার যদি ইফতারি আমরা হালকা করি, সেই ইফতারির টাকা যদি বঙ্গবাজারকে দিই, বঙ্গবাজার পুরাপুরি স্ট্যান্ড করবে। আমাদের সদস্য যতই থাক, বঙ্গবাজার ঘুরে দাঁড়াবে না। বঙ্গবাজার সেই দিন দাঁড়াবে যেদিন বঙ্গবাজারের যারা বিক্রেতা তাদের যদি আত্মসম্মানবোধ তৈরি হয়, অস্তিত্ব তৈরি হয়, তারা যদি মনে করে আমরা জনগণকে ঠগাবো না, এক দামে বিক্রি করব, আমরা অটোমেটিক এই বঙ্গবাজার আসব, আমরা কিনে নিয়ে চলে যাব। একই জিনিস দাম দর করি 500 টাকা কিনতে হবে, 400 টাকা কিনতে হবে, 200 টাকা কিনতে হবে কেন? আমি তো এখান থেকে 2 ঘন্টা আগে এসছি। অনেক ভুক্তভোগী যারা দোকান পুড়ে গেছে তাদের সাথে কিছু আলোচনাও করলাম, তাদের প্রফিট মার্জিনটা কম করবেন। আমরা যারা ঢাকায় থাকি, আগের দিনও বলেছি, ঢাকাবাসীর কাছে আমার অনুরোধ, বঙ্গবাজার পুরা মার্কেট তৈরি হলে যারা চৌকি বিছায়ে বেচাকেনা করবে তাদের কাছে আমরা কেনাকাটা করব। আমরা বিভিন্ন মার্কেট থেকে 2-4 হাজার টাকা কেনাকাটা করি, যদি এই মার্কেট থেকে আমরা কেনাকাটা করি, ওদের 10% প্রফিট করলে আমরা 3000 টাকায় 300 টাকা দিতে পারবো। হ্যাঁ, আমি 30,000 টাকা ডিক্লারেশন করেছি। আমি টিপু সুলতান এই বই বিক্রি করি, আমার যখন সম্ভবত মনে নাই 20,000 টাকার 20,000 কপি বই বিক্রি হয়ে গেছে, তখন আমি একটা প্ল্যান করলাম, বই তো বিক্রি হচ্ছে, তাহলে আমি হজ করতে যাব, তার জন্য 2 টাকা, আর এই 2 টাকা দুস্থ মানুষকে দেব, মসজিদকে দেবো, মাদ্রাসা দেবো, আত্মীয় স্বজনকে দেবো। আমার ফান্ড আছে, কারণ আমার প্রতিনিয়ত বই বিক্রি হয়, প্রতিনিয়ত ওই ফান্ডে টাকা জমা থাকে। সেই টাকাটা ঈদে বিভিন্ন জায়গায় দেওয়ার ইচ্ছা ছিল, সেই অংশ থেকে 30,000 টাকা বঙ্গবাজারকে দেবো। এই যে আজকে হিজড়া দিয়ে গেল,
কেউ টাকা দিব না, কেউ টাকা দেয় নাই, সব খাইয়া লেছে, সেইগুলো টাকা আমরা পাবো, ক্ষতিগ্রস্ত যারা তারা পাবো না। আমরা এটা ভুয়া।
যারা টাকা দিয়েছে এরা তো টাকা দিয়েছে, আপনারা পাবেন কিনা মানে সেই বললাম তো, আপনাদের বঙ্গবাজারের মার্কেটের যারা বিক্রেতা এদের চরিত্রটা চেঞ্জ করতে হবে। এখানে যে টাকাটা আসবে, যার প্রাপ্যতা যতটুকু সেইটা সুন্দরভাবে যদি ডিস্ট্রিবিউশন হয়, তাহলে আপনারা চাঙ্গা হয়ে গেলেন। আমাদের হিজড়া এরা মনে হয় একটা ইউনিটি এসেছিল, সেই ইউনিটির মাধ্যমে পুরো বাংলাদেশ থেকে হয়তো বা তাদের একটা মনিটরিং ফান্ড আছে, মনিটরিং টিম আছে, সমিতি আছে, সেখান থেকে 20 লাখ টাকা দিল। তাই তো আমি ওখানে যাইনি, শুনলাম 20 লাখ টাকা দিয়েছে। তো এই 20 লাখ টাকা আজকে যখন এরা দিয়ে গেল, অনেক সংঘ আছে, অনেক সমিতি আছে, আমি বিশ্বাস করি সবাই কম বেশি এখানে শেয়ার আসবে। যার হাতে টাকাটা যাচ্ছে তাকে সঠিক লোক হতে হবে, তাকে যাচাই বাছাই সঠিকভাবে করতে হবে, তাহলেই এই মার্কেট ঘুরে দাঁড়াবে। আমরা যারা আছি আমরা এই মার্কেটটা কিনবো। আপনাদের চরিত্র চেঞ্জ করতে হবে। আপনারা কাস্টমারকে ঠগাবেন না, কাস্টমারকে অনর্থক হয়রানি করবেন না। রেট লিখে দেবেন, পছন্দ হয়েছে টাকা দেবে, নিয়ে চলে যাবে। সাকিব আল হাসান উনি 20,000 টাকা দিয়েছেন ইফতারি করার জন্য, উনি অনুদানের জন্য মার্কেট ঘুরে দাঁড়ার জন্য আরও দেবে, সমস্যা কোথায়? উনি তো আর বলেন নাই কার কাছ দিয়েছে, এটা আমার জানার প্রয়োজন নাই।
কার কাছে দিছে,
ডিক্লার হয়েছে, সে যেখানে হোক দিয়েছে, দেবে।
হ্যাঁ, কিন্তু যারা ক্ষতিগ্রস্ত, মালিক পক্ষ ক্ষতিগ্রস্ত মানে কর্মচারী, তারা এক টাকা পাবে। হ্যাঁ, আমার পরিচয় এখানে আমার দোকান আছে।
আপনার কথাই তো আমি বলছি, আপনার কথাই তো আমি বলছি ভাই, আপনি শোনেন শোনেন, এই আস্তে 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 আস্তে, আপনাকে
সংগঠন অনেকে টাকা দিছে কিন্তু আমরা কেউ পাই নাই। বুয়ামি করা এগুলা, পরে আমরা পাইছি এগুলা, কিছু পাইনি আমরা।
পাইবেন পাইবেন।
আপনি ফেরেশতা দেখাচ্ছেন তো, আপনাকে দায়িত্ব হলে আপনি 2 নম্বরই করবেন,
হ্যাঁ,
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমাকে দিলে আমি 2 নম্বরই করব। কারণ কিছু কিছু জায়গা আছে আমাকে বাইফোর্স ওইটা করাবে। আমি যদি মার্কেট কমিটির সভাপতি হই, জোর করে আমাকে করাবে, আমাকে রিকোয়েস্ট করাবে, আমার বউ খুশাবে, আমার দুলাভাই খুশাবে, আমার শালা খুশাবে, আমার চাচা খুশাবে, আমার বন্ধু খুশাবে যে ইকে দাও উকে দাও।
ওকে তো, হ্যাঁ হ্যাঁ,
দায়িত্ব নিয়ে পালন করা অনেক কঠিন।
কঠিন।
আপনি বঙ্গবাজারকে বলেন আমি 30,000 টাকা দাও, 50,000 টাকা দেবো, বলেন বলেন দেন, সে কথা কেউ বলতে পারবেন না। লোকের দোষ ধরবেন কেন? আপনার 2 টাকা আছে, 2 টাকায় দেন, অসুবিধা কোন জায়গায়?
আগে যাবো গা 2 টাকা।
2 টাকা আছে, 2 টাকায় দেন। এক সেকেন্ড, সাকিব আল হাসানকে ছোট করবেন না। আপনারা মার্কেট, আমি টিভিতে দেখলাম এই মার্কেট সমিতির একজন যে কাজ করেছে, শাকিব কেন কেউই তো আসার কথা না, কেউই আসার কথা না, কেউই দেওয়ার কথা না। একজন টাকা দেবে আর আপনারা থুতু মারবেন সেই টাকার উপরে। আপনাদের এত ডেমাক হয়েছে কিভাবে? কিভাবে আপনাদের এত ডেমাক হলো যে একটা লোক টাকা দেবে আপনারা থুতু মারবেন? আমার সাধ্য মতো আমি দেবো, আমি 2 টাকা পাড়ি দেবো, আমি 100 টাকা পাড়ি দেবো, আমি 5,000 টাকা পাড়ি দেবো, আমি 50,000 টাকা পাড়ি দেবো, আমার 5 কোটি টাকা পাড়ি দেবো। অনেক ভিক্ষুক আছে। আমি বিয়ে করলাম, এই রমনা পার্কে আসলাম, আসার পরে আমরা দুজনা দুটা চকবার খাচ্ছি, আইসক্রিম খাচ্ছি, একটা ফকির এসে খালি ঘোরাফেরা করছে, আমরা খাচ্ছি আরও ঘোরাফেরা করছে। আমরা তুমি কিছু বলবা? বলে না। তো যাও তাহলে। নতুন বিয়ে করছি, আবার কিছুক্ষণ পর আসছে, এই কিছু বলবা? বলে না। তারপরে বলছে, আমি বললাম এই তুমি 10 টাকা নাও, তখন অনেক 10 টাকা অনেক দাম, অনেক 10 টাকা অনেক দাম, 50 টাকা কেজি মাংস, 10 টাকা অনেক দাম, নেবে না। পরে আবার ঘুরে এসে বলছে আমাকে একটা চকবার কিনে দেন। আরে বাবা, তুমি প্রথমে এসে বলতে পারতে আমরা খাইছি, তা তোমার এত ডিস্টার্ব করছো কেন, সময় নষ্ট করছেন কেন? কোনো টাকা পয়সা কখনোই পাবেন না। আল্লাহর উপর ভরসা রাখেন, তাহলেই পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহর উপর ভরসা রাখেন।
আলহামদুলিল্লাহ।
মানুষ মানুষকে দিয়ে পোষাতেও সম্ভব না। আর আরেকটা জিনিস শুনে রাখেন, সেটা হলো কোনো মানুষ যদি অল্পতে তুষ্ট হয় তাহলে সে হবে। তাছাড়া আমি বাংলাদেশের বড় বড় ইন্ডাস্ট্রিয়াল পার্সনের সাথে ওঠা বসা করেছি। আমি শুধু বই বিক্রি করি না, আমি একজন ঠিকাদার মানুষ। আমার সবচেয়ে ঘনিষ্ঠতম বন্ধু ছিলেন, উপদেষ্টা ছিলেন, শুভাকাঙ্ক্ষী ছিলেন নাসির গ্লাসের মালিক নাসির উদ্দিন বিশ্বাস, নাসির গ্রুপের চেয়ারম্যান। ওনার সাথে এত আন্তরিকতা ছিল, ওনার সাথে মিশেছি, ওনার তো খাইস মেটেনি কো। উনি বিড়ি ফ্যাক্টরি করলেন, তারপরে প্লাস্টিক ফ্যাক্টরি করলেন, মেলামাইন ফ্যাক্টরি করলেন, যেটাই করে সেটাই টাকা, অনবরত টাকার পাহাড় হয়।
আল্লাহ দিত।
উনি বললেন যে টিপু, আমার গ্লাস ফ্যাক্টরিটা করে আমার শখ মিটলো, আমার জীবনের স্বাদ মিটলো। কিছুদিন পরে বলছে না হয়নি, গ্লাস ওয়্যার করেছে। এই গ্লাস ওয়্যার করার পরে আবার ফ্লোট গ্লাস করছে, আবার কুষ্টিয়ায় জুট মিল করছে, একটা কলেজ করছে। মানুষের শখ কোনো সময় মিটবে না। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন, যে কোনো একজন। বাংলাদেশের মানুষ আমরা সবাই ভাই ভাই, দল নাই, মত নাই, জাত নাই, ছোট নাই, বড় নাই। আমরা যে ক্ষতিগ্রস্ত, শুধু বঙ্গবাজার না, আপনার বাড়িতে ভাই আছে, আপনার আত্মীয়স্বজন আছে, পারলে চেষ্টা করবেন একটু সহযোগিতা হাতটা বাড়াই দেবেন, তাহলে আমাদের আর বিপদ হবে না। আমরা যারা জাকাত দিই, জাকাতের কিছু অংশ এই বঙ্গবাজারকে দেন। এরা এখন আসলে খুবই দুরবস্থা এদের।
দুরবস্থা আছে।
একটা ভিক্ষুক কিন্তু হাত পাততে পারে, বঙ্গবাজারের মালিক অনেকে আছে, আত্মসম্মান বোধ আছে, সে কিন্তু হাত পাততে পারবে না।
এরা হাত পাততে পারবে না, পাততে পারবে না।
এই সমিতি দেবেন। আর বঙ্গবাজার মালিক যারা দোকান সমিতি আছেন তাদেরকে বলবো, আপনাদের কমিটির কোন লোকটা ভালো তাকে দায়িত্ব দেন সবাই। যে লোকটা ভালো সুন্দরভাবে ডিস্ট্রিবিউশন করতে পারবে তাকে দায়িত্ব দেবেন।
কতজন সরকার কাজ করে,
আমার যে 30,000 টাকা আমি কাকে দেব আমার কাছে গচ্ছিত আছে, আমি এখনও দেওয়ার মতন পরিবেশ পাইনি। আমার টাকাটা আপনারা পেয়ে গেছেন। আমি 30 কেন, আমি 30-এর বেশিই দেবো, সমস্যা কোথায় আমার? 30-এর বেশিই দেবো আমি, আমার সাধ্যের অনুসারে 30 দেবো না, 30-এর বেশিই দেবো আমি।
যত তৌফিক হয়।
আমি এইটুকুই বললাম।
আচ্ছা আঙ্কেল, আপনি হকারি করে 30,000 টাকা দিচ্ছেন, বিষয়টা আপনি কেমন কিভাবে দেখছেন?
না না না, এটা ভকারি করে 30,000 টাকা দিচ্ছি। আমি তো আর ওই বাদাম বিক্রি করি না যে আমার বাদাম বিক্রি করি দিনে 300 টাকার বাদাম বিক্রি হয় তা না। আমার এই বইটা আমার এই বইটা 200 টাকা দাম। আমি কিন্তু বলে কই করি, নয় ছয় করি না। আমার বইয়ে কিন্তু অনেক লাভ। আমি বইয়ের রাইটার, আমি পাবলিশার, আমি হকার, আমার তিনটা প্রফিট। আমার কাছ থেকে হোলসেল নিয়ে যাই অনলাইন বিক্রি করছে। আর বই সম্পর্কে যদি বলতে চাই, বাংলাদেশে লক্ষ লক্ষ টিচার আছেন, তারা এইভাবে কেউ কোনদিন ভাবছে কি না আমি দেখি নাই। আমার বইটা সারা পৃথিবীতে রকমারের মাধ্যমে চলে যাচ্ছে।